একটা ছেলে কতটা অসহায় হইলে নিজের চেহারার সম্পর্কে এইসব কথা শুনে। তুই আমার প্রশংসা করবি না, তুই তো আমার প্রশংসা করবি না, তোরে না দিলে তুই আমার প্রশংসা করবি না।
তার সাথে বসে মদও খাইছে সে গুলশানে একটা বাসায়। ওই হারুন সাহেবের যে মেয়েকে প্রয়োজন পড়তো সেই মেয়ে, ওই মেয়ে ওরে ফোন দিয়ে নেওয়া, ওর বাসার মধ্যে বসে ওরা ড্রিঙ্কস করছে।
তো ছিল তুমি অপরাধ স্বীকার করে নেবে, 2 নম্বর তুমি সেই অপরাধ আমি ছাড়া অন্য কোনো মেয়ের সাথে করবে না।
তাতে আমার কিছু যায় আসে না।
চরিত্র সবারই ভালো, শুধু ধরা খাওয়ার আগ পর্যন্ত।
আমার সাথে ছাড়াও মামুন এর আগে তার বাসায় দুজন কন্টেন্ট ক্রিয়েটারের সাথে,
মানে বাংলাদেশ এমন একটা দেশ, এই দেশে একটু শান্তিতে ঘুমান যায় না। কে জানে ঘুম থেকে উঠলে কোন বিনোদন মিস হয়ে যায়।
ও মামুন লাইলা রে, তোকে পন্দা পন্দিতে।
গাইস, লায়লা নাকি প্রিন্স মামুনকে এসব করার জন্য বাসায় ডেকে আনতো এবং তাকে সুগার মাম্মি হিসেবে পরিচয় দিত সবার কাছে এই লায়লা।
সুগার মাম্মি হিসাবে নিজেকে ট্রিট করতে চায়।
এমনকি লায়লা মামুনের ফোন নিয়ে মামুন ও অনামিকা ঐশী সহ যাদের সাথে মামুন পরকীয়া করেছেন তা সব ফাঁস করে দিয়েছেন। এই জন্য মামুন ক্ষিপ্ত লায়লার উপর। এবং ডিবি হারুনের সাথে নাকি লায়লার কুকর্ম ছিল এবং লায়লা নাকি এসব করার জন্য অন্য মেয়ে নিয়ে এনে দিত ডিবি হারুনকে। তো এবার লাইভে এসে মামুন ও লায়লা সহ অনামিকা ঐশীও চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন। এসব নিয়ে কথা বলবো। ইভেন তাদের এইসব বিষয় নিয়ে ওমরন ফায়ার কি বলেছেন তাও জানবেন। এমনকি গাইস, তাদের এসব নিয়ে বর্তমানে টিকটক সহ সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় কি চলছে তাও জানবেন। অন্যদিকে গাইস, প্রিন্স মামুন এবং তাকে এসব করতে না চাইলে মানে প্রিন্স মামুনকে 5 ধরনের মামলা দিয়ে মামুনকে জিম্মি করে রাখতো এই লায়লা। এবং ডিবি হারুনকেও নিয়ে অনেক অজানা তথ্য দিয়েছেন এই মামুন।
তার সাথে বসে মদও খাইছে সে গুলশানে একটা বাসায়। ওই হারুন সাহেবের যে মেয়েকে প্রয়োজন পড়তো সেই মেয়ের সাথে কথা বলতো মেয়ে, ওই মেয়ে ওরে ফোন দিয়ে নেওয়া, ওর বাসার মধ্যে বসে ওরা ড্রিঙ্কস করছে। এগুলো সব ধরনের তথ্য আমার কাছে আছে। ডিবি হারুন সাহেব ওনারা বলতেছিল যে এখন কি ওরা উঠাই নিয়ে আসবো, বল ওরে চিলের মতো উঠাই নিয়ে আসবো এখনই। লায়লাকে বলতেছিল, বলছিল তোমার সাথে কথা আছে, তোমরা আমার ইসে আসো, অনেক দরকার আছে, ডিবি অফিসে আসো, এরকম ভাবে ডাকছিল। আছে তো ডিবি হারুনের সাথে ছবি, আমি দেখাই আপনাদেরকে। তার তো লবিং অনেক বড় হাত, তার আমার তত বড় হাত না ভাই। এই যে দেখেন, একবার দুইবার না বহুতবার তার সাথে বসে মদও খাইছে সে গুলশানে একটা বাসায়।
লায়লা
কিছু পার্সোনাল কথাও আমি শেয়ার করবো। আমার সাথে ছাড়াও মামুন এর আগে তার বাসায় দুজন কন্টেন্ট ক্রিয়েটারের সাথে লিভ টুগেদার করতো এবং এটা লাইকের সবাই জানে। আমি নাম বলবো না, কারণ এটাতে ওই মেয়েদের সম্মানহানি হবে, যেহেতু তারা এখন সবকিছু থেকে দূরে। এবং একজন তাকে লাইকিতে অনেক উঁচু পর্যায়ে নিয়ে গেছে। সে একটা টোকাই ছিল, একটা বস্তি ছিল, একটা যা ছিল যাই ছিল, সে লাইকি করতো, সেই লাইকির স্টেজ থেকে নিয়ে তাকে অনেক উঁচু পর্যায়ে নিয়ে গেছে। এবং লিভ টুগেদার কেন করতো, একসাথে কেন থাকতো? বিয়ে শাদী করার পারপাসেই তো। যখন বিয়ের কথাটা বলা হয় তখন ওই মেয়েকে বাসা থেকে বের করে রাস্তায় মারা হয়।
তো ভাইরাল হওয়া সেলিব্রিটিরাও কড়াভাবে রোস্ট করছেন প্রিন্স মামুন, লায়লা এবং অনামিকা ঐশীকে নিয়ে। চলুন সেসব ভিডিওগুলো দেখে আসি আর বিনোদন নেই।
একটা ছেলে কতটা অসহায় হইলে নিজের চেহারার সম্পর্কে এইসব কথা শুনে। এই বেনিমুখ চেহারা নিয়া, এই সাঁওতাল মুখ চেহারা নিয়া সে আমাকে বলে আমাকে নাকি কুলিদের মতো লাগে। হ্যাঁ, তুই আমার প্রশংসা করবি না, তুই তো আমার প্রশংসা করবি না, তোরে না দিলে তুই আমার প্রশংসা করবি না, তোরে টাকা না দিলে তুই আমার প্রশংসা করবি না।
প্রিন্স নয়ন আসছে। হ্যাঁ
আমি আসছি, তুই আমাকে নিয়ে আইসা আমার এখানে অপমান করতেছস।
আমার চেহারা নিয়ে তুই কটূক্তি করতেছস, তুই কি বলবি?
14 নম্বর বাগানে আসেন, ও ঝামেলা করতেছে,
তোর মাই তো আমারে বলে আমারে নাকি মেথরের মতো লাগে। হ্যাঁ,
তুমি আমার পার্সোনাল বাগানে কি করো?
আমি তোর পার্সোনাল বাগানে আসছি না তুই আমারে নিয়ে আসছস? তুই নিয়ে এসে আমারে এইসব কথাবার্তা বলতেছস।
আমি নিয়ে আসছি।
হ্যাঁ, তুই নিয়ে আসছস।
তুমি আমার পার্সোনাল বাগানে কেন আসবা? তুমি কেন?
তোর পার্সোনাল বাগান মানে এই বাগানে তুই ব্যবসা করস?
হ্যাঁ, 14 নম্বর বাগানে আসো। হ্যাঁ, প্রিন্স নয়ন আসছে।
এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করুন, এইবার একটু লক্ষ্য করুন, কি সুন্দর না? এটা এডিটিং।
মায়ের সাথে ছেলের ঝগড়া সব ফ্যামিলিতেই হয়, তবে তাই বলে মাকে তুই তুকারি করে ঝগড়া করব এমন পারিবারিক শিক্ষা আমার ফ্যামিলি দেয় নাই। ধন্যবাদ।
জীবনে অনেক নাটকই দেখলাম, কিন্তু কালকে মামুন আর লায়লা যে নাটকটা দেখাইলো, এইটা আমার জীবনের দেখা সবচাইতে শ্রেষ্ঠ নাটক ছিল।
আল্লাহর কসম, ও বলছে যে আমি একটা প্রেমও করি নাই, আমার বাপ মা এত স্ট্রিক্ট, আমি আর্মি ফ্যামিলির, আর্মি ব্যাকগ্রাউন্ডের, আমাকে একটা মুভমেন্ট করতে দেয় নাই, একটা জায়গায় যাইতে দেয় নাই, এটা বলছে এই মহিলা। কিন্তু দিন শেষে জানা গেল কি দুইটা বিয়ে করছে।
নারী মানুষ ভালো না রে।